আপনারা কি জানেন পৃথিবীতে এমন একটি শহর আছে যেখানে শীতের তাপমাত্রা প্রায় মাইনাস পঞ্চাশ ডিগ্রিতে নেমে যায়? এমন একটি জায়গা যেখানে শ্বাস নিতে গেলেও মুখমণ্ডলে বরফ জমে যায়। আজ আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে শীতলতম শহর রাশিয়ার ইয়াকুটস্ক সম্পর্কে। এমন জায়গার মানুষেরা কিভাবে জীবনযাপন করে, প্রকৃতির এই চরম প্রতিকূলতার সাথে কিভাবে টিকে থাকে, জানতে পুরো ভিডিওটি দেখুন। ইয়াকুটস্ক রাশিয়ার সাইবেরিয়ার এক প্রান্তিক শহর। এটি সাখা প্রজাতন্ত্রের রাজধানী এবং লেনা নদীর তীরে অবস্থিত। পৃথিবীর সবচেয়ে শীতলতম শহর হিসেবে পরিচিত এই স্থান। শীতকালে এখানকার গড় তাপমাত্রা থাকে মাইনাস চল্লিশ থেকে মাইনাস পঞ্চাশ ডিগ্রির মধ্যে। তবে গ্রীষ্মকালে তাপমাত্রা তিরিশ ডিগ্রির উপরেও উঠতে পারে, যা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় তাপমাত্রার বৈপরীত্য। শহরের জনসংখ্যা প্রায় তিন লাখ এবং এখানকার বেশিরভাগ মানুষ সাখা জাতির অন্তর্ভুক্ত। ইয়াকুটস্কের এমন চরম আবহাওয়া কেন? এর মূল কারণ হলো এর ভৌগোলিক অবস্থান। এটি উত্তর মেরুর কাছাকাছি অবস্থিত এবং এখানে সাইবেরিয়ান হাই প্রেশার সিস্টেম কাজ করে। এই কারণে শীতকাল এখানে দীর্ঘস্থায়ী এবং প্রবল ঠান্ডা। শ্বাস নেওয়ার সময় এখানকার বাতাস এত ঠান্ডা যে নাক মুখে বরফ জমে যায়। ঠান্ডার কারণে এখানকার মানুষেরা বিশেষ ধরনের পশমের কাপড় এবং মাল্টিলেয়ার পোশাক পরে থাকে। এত কঠিন পরিবেশেও ইয়াকুটস্কের মানুষ জীবনের প্রতিদিনের কাজ চালিয়ে যায়। এখানকার স্কুলগুলো মাইনাস পঞ্চাশ ডিগ্রিতেও খোলা থাকে। তাপমাত্রা আরও কমলে কেবল স্কুল বন্ধ হয়। বাজারে যাওয়া, কাজ করা, এমনকি খাবার সংরক্ষণ করাও এখানে একটা চ্যালেঞ্জ। ঠান্ডায় বাইরের জিনিস অনেক সময় বরফে জমে যায়। যেহেতু মাটির নিচে সবকিছু বরফে ঢাকা, তাই এখানকার মানুষ বরফ গলিয়ে জল সংগ্রহ করে। এই চরম পরিবেশ সত্ত্বেও ইয়াকুটস্কের প্রকৃতি এবং সংস্কৃতি অত্যন্ত মনোমুগ্ধকর। এখানকার আইস কালচার ফেস্টিভ্যাল এবং লেনা পিলার্স প্রাকৃতিক সৌন্দর্যে অন্যান্য নিদর্শন। তুষারের রাজ্যে ঢেকে থাকা এই শহর যেন এক স্বর্গীয় অনুভূতি দেয়। ইয়াকুটস্ক শুধু চরম ঠান্ডার জন্য বিখ্যাত নয়, বরং এটি বিজ্ঞান গবেষণার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। বরফের নিচে হিমায়িত অবস্থায় পাওয়া প্রাচীন প্রাণীর ফসিল এখানকার গবেষণাকে নতুন দিগন্তে নিয়ে গেছে। বিজ্ঞানীরা মনে করেন এই শহরের পার্মাফ্রস্ট ভবিষ্যতে জলবায়ু পরিবর্তন নিয়ে আরও গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করবে। ইয়াকুটস্ক শুধুমাত্র একটি শহর নয়, এটি মানব প্রতিকূলতার প্রতীক। এখানকার মানুষ প্রকৃতির বিরুদ্ধে লড়াই করে টিকে থাকার অনুপ্রেরণা দেয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো অদ্ভুত এবং রহস্যময় স্থানের গল্প নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।